আসসালামু আলাইকুম। আজ BCL এর mega final match অনুষ্ঠিত হতে যাচ্ছে কিছুক্ষণের মধ্যে। মেগা ফাইনাল ম্যাচে খেলবে বন্ধু উমর বনাম আমি, আমার টিম বারিগ্রাম সুপারস্টার বনাম বারিগ্রাম রাইডার্স। আপনারা ভিডিও দেখবেন, আশা করি সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম। আজকে আমাদের BCL এর mega final match অনুষ্ঠিত হতে যাচ্ছে কিছুক্ষণের মধ্যে। ভেন্যু হচ্ছে কমলাবাড়ি মাঠ, অনেকের ফেভারিট একটি মাঠ। আজকে BCL final খেলা যে দুটি দল অংশগ্রহণ করবে তারা হচ্ছে বারিগ্রাম সুপারস্টার বনাম বারিগ্রাম রাইডার্স। বারিগ্রাম রাইডার্সের ক্যাপ্টেন ওমর, বারিগ্রাম সুপারস্টার ক্যাপ্টেন আমি সানি। আসসালামু আলাইকুম। বারিগ্রাম BCL এর ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে কিছুক্ষণের মধ্যে। এই ম্যাচের উদ্দেশ্যে আজকে মাঠ সাজানো হয়েছে। আজকে মাঠের লুকটা অনেক সুন্দর আজকে আপনারা দেখতে পাচ্ছেন। সামনে আমাদের BCL এর লোগো এবং কি শাল লাগানো আছে বাহিরে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লোগো হয়েছে। আশা করি আজকের ফাইনাল ম্যাচটি অনেক সুন্দরভাবে সম্পূর্ণ করা হবে। মাঠের চারিদিকে ফ্ল্যাগ লাগানো আছে। বারিগ্রাম BCL 2025-এর ফাইনাল ম্যাচের কিছু চিত্র আপনাদের মাঝে উপস্থাপন করলাম।
বড় লাগে।
হ্যালো, welcome, আসসালামু আলাইকুম। BCL season 2 এর আজকের মেগা ফাইনাল। আমার ডান পাশে আছেন বারইগ্রাম সুপারস্টারের defending champion captain Sunny এবং আমার বাম পাশে আছেন বারইগ্রাম রাইডার্সের ক্যাপ্টেন অমর। এই মুহূর্তে টস হবে, তো এখন আমরা টস মারবো।
দিচ্ছি বাকি টাইমটা দিচ্ছি।
এই মুহূর্তে টসে জয়লাভ করেছেন বারইগ্রাম রাইডার্সের ক্যাপ্টেন উমর। আপনি যেহেতু টসে জিতেছেন এবং ফাইনালে এসেছেন এই পর্যন্ত, তো আপনি যদি শুরুর দিকটা বলেন কিভাবে ফাইনালে আসলেন, যেহেতু আমরা দেখেছি গ্রুপ পর্বে প্রতিটা ম্যাচ ছিল হাড্ডাহাড্ডি।
এই পর্যন্ত আবার অনেক টাফ ছিল, আমরা তিনটি ম্যাচ টুর্নামেন্ট সব টিম প্লেয়ার ছিল, আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ফাইট করি হয়েছে। আর এটা মাঠে ওটাও বেশি আর কি, ফাইনাল ওটাও বেশি। আর এখন চেষ্টা করছি চ্যাম্পিয়ন লক্ষ্য ইচ্ছে তেমন চ্যাম্পিয়ন হওয়ার লাগে এখন ছিল ওটাও।
ফাইনাল যেহেতু অনেক চাপের খেলা, তাই আপনি আপনার প্লেয়ারদের কিরকম মেসেজ দিয়েছেন? এটা যেহেতু ফাইনাল খেলা, অনেক চাপ আছে।
আমি আমার প্লেয়ারদের এটাই বলি, সবার সবার বেস্টটা দেওয়ার লাগে। আর কিছু সবাই বেস্টটা দিলে আমরা ম্যাচ ইজি উইন করবো।
ধন্যবাদ।
আবার নয়া করিব।
গত আসরে সিজন 1-এ আপনি অনেক সুন্দর ক্যাপ্টেন্সি করেছেন এবং ইগলস বারইগ্রামকে হাড্ডাহাড্ডি ম্যাচে 5 রানে হারিয়েছেন। এই টুর্নামেন্টে আপনার টিম অনেক ভালো খেলেছে এবং আমরা দেখেছি ক্লোজ যেগুলো ম্যাচগুলো, ওগুলো আপনি আপনার টিম বের করে এনেছে, হারা ম্যাচ এমনকি আপনারা জিতেছেন। তো আজকে যেহেতু ফাইনাল ম্যাচ, তো আপনার টিম সম্পর্কে কিছু বলবেন?
আমার টিম সম্পর্কে বলার কিছু না, কারণ আমার টিমে যারা আছে সবু স্টার। প্রথমত হইলো অপু, জাহিদ, তামিম, সেবুল, তারা বর্তমানে আমরা মেইন টিমের মেইন খেলাড়ি। আর আমি বেশিরভাগ আজকে আশা করি তোমার অপুর উপরে, জাহিদের উপরে আর তোমার সেবুলের উপরে। বাকি যারা আছে এরা তো বেস্টটা দিবা। আর আমরা আগেরবারও চ্যাম্পিয়ন, ইনশাল্লাহ এবার চ্যাম্পিয়ন, আমরা বেস্টটা দিব।
এটা যেহেতু ফাইনাল ম্যাচ, লারি চাপের খেলা, প্লেয়াররা অনেক বেশি চাপ নেবে। যেহেতু গত আসরে আমরা দেখেছিলাম এলিট ইগলস বারইগ্রাম তারা প্রতিটা ম্যাচে জিতেই তারা ফাইনালে গিয়েছিল এবং ফাইনালে তারা 5 রানে হেরে যায় দুর্ভাগ্যবশত আপনার টিমের কাছে। যেহেতু এটা ফাইনাল ম্যাচ, অনেক প্রেশার আছে, তো প্রেশার মুভমেন্টগুলো আপনারা কিভাবে হ্যান্ডেল করেন?
এগুলা আমি বলতে নিজের কাছে বলতে তুমি তোমার বেস্টটা দিলাইলে আর কিচ্ছু লাগবে না। আর আমি ইনশাল্লাহ আজকে আমার টিমের সবাই বেস্টটা দিব। এখানে বিগত যেগুলা ম্যাচ খেলছি এমনি প্রীতি ম্যাচ সব আমার টিমের প্লেয়ার ভালো খেলছে, আর আজকে আমার টিমের বেস্টটা খেলবো।
ধন্যবাদ, বেস্ট অফ লাক।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ সবাইকে।
BCL cricket league second season 2025-এর ফাইনাল খেলা আরম্ভ হয়েছে। আমরা দর্শকদের উদ্দেশ্য করে ওখানে বলতে চাই, খেলাটা খুব সুন্দর মতো পরিচালনা হয়েছে। আমরা উভয় টিমে ভালো আচরণ করছি। আর খেলা শেষে এই পর্যন্ত আজকে ফাইনালও খেলা হয়েছে। এই দুই টিমও ফাইনালও আইছে, আমি ওখানে কইতাম চাই যে আপনারা খেলা সুলভ আচরণ করবা। স্বাভাবিক যে বিষয়টা হইল কি যে খেলার মাঝে স্লেজিং শব্দটা থাকে, আমরা এগুলো ব্যক্তিগত পর্যায়ে না নিয়ে খেলার মাঠের বাদে সীমাবদ্ধ রাখার চেষ্টা করি। স্লেজিং না থাকলে খেলার সৌন্দর্য থাকে না। বড় বড় খেলার মাঝে এগুলা হয়। যে আমার দাবি থাকবো ওখান যে আপনারা একে অন্যের প্রতি সুন্দর আচরণ করবা, ক্রীড়া সুলভ আচরণ করবা খেলার মাঠও। আর খেলার মাঠও যেগুলো হইব, এগুলো খেলার মাঠও শেষ হইব, এগুলো আমরা পারিবারিক ব্যক্তিগত জীবনে আনার চেষ্টা করতাম ইনশাআল্লাহ। আমরা সারা সুন্দর খেলা। আর আম্পায়ারের দায়িত্ব পালন করবা রাহেল আছে, আর বাইকনা ফাহিম আছে, আজকের ম্যাচের আম্পায়ারের দায়িত্ব পালন করবা। আমার উভয় টিমের প্রতি আবদার এবং দাবি থাকবো ওখান যে আপনারা আম্পায়ারের সিদ্ধান্ত দিবা, আপনারা মানিয়া নিবা। আম্পায়ারের সিদ্ধান্তের উপরে আপনারা আপিল করার চেষ্টা করবা না। আর দুই আম্পায়ার আমি ওখানে কই আর যে যদি কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে আপনারা মানে মনে করেন এককভাবে কোনো কষ্ট অর, আপনারা পরামর্শ ও সিদ্ধান্ত নিবা, দেখি খেলার সৌন্দর্য বজায় থাকবো, প্লেয়ারও মানবা ইনশাআল্লাহ। জি।
আমি লাই জানি ভাই সাহেব।
আমরা বাদ গিয়া।
তুই রইছ।
ওই, তুই বুঝে হাঁটিয়া, হাঁটিয়া না, নিয়ম।
ক্যাপ্টেন ভার্সেস ক্যাপ্টেন, যখন উমর বাড়ি মারে, তখনই আমি ক্যাচটি ক্যাচ ডুবে ম্যাচের টার্নিং পয়েন্টটি বার করে নিয়ে আসছিলাম, বাট লাস্টে
আউটর ভিডিও করি আমি।
ঠিক আছে, সানি দাঁড়াও এগু। <laughs> সানি।
12টি রানে হার মানতে হলো আজকের এই ম্যাচটি। অনেক ভালো ওমরের টিম।
ও, ওমর ভাই।
দূরই বেশি। সেরা, সেরা।
ওই, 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 ভাই, ভাই, সরকারি ভাই, ভাই। খালি রান করবা।
এই তুমি আপনার দেখা কিটা?
মার রে বেটা, উতাম। মার তো ঠিক আছে।
বারিগ্রাম সুপারস্টার 12টি রানে পরাজয় করছে বারিগ্রাম রাইডার্সের বিপক্ষে। ধন্যবাদ জানাই সকল প্লেয়ারদেরকে, আপনারা ভালো একটি খেলা উপভোগ করাইছো সকল দর্শকদেরকে। আর ধন্যবাদ জানাই বারিগ্রাম রাইডার্সকে, আপনারা ভালো batting, bowling, fielding করে ম্যাচটি উইন করার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।